অসাধারণ দুটো দল, অবিশ্বাস্য একটা ম্যাচ। spain জার্মানির এই ম্যাচটা খুব সহজেই euro র ফাইনাল হতে পারত। ইনফ্যাক্ট এই কোয়ার্টার ফাইনালের আবহই ছিল এটাই ফাইনালের আগের ফাইনাল। শেষ পর্যন্ত গিয়ে স্বাগতিক জার্মানির ট্র্যাজেডি হচ্ছে এইখান থেকেই তাদের বিদায় নিতে হলো। বিদায় নেওয়াটাই ট্র্যাজিক, তার উপরে যেইভাবে তারা বিদায় নিয়েছে সেইটা আরও বেশি ট্র্যাজিক। তবে football প্রেমীদের জন্য বহুদিন মনে রাখার মতো একটা ম্যাচ কিন্তু ঠিকই আমরা দেখে ফেললাম। শেষ পর্যন্ত গিয়ে দুই দলের পার্থক্যটা খুবই কম, খুবই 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 কম। 90 মিনিটে যে পার্থক্য করা যায়নি, 120 মিনিটেও যেটা করা যাবে না বলে মনে হচ্ছিল, শেষ সময়ে গিয়ে spain একটা গোল দিয়ে কিন্তু ম্যাচটা নিজেদের করে নিল। শিরোপা জয়ের জন্য এখন spain আরো বেশি করে কি ফেভারিট হয়ে গেল না এই জয়ের পরে? দেখুন, আমি একটা video করেছিলাম কোয়ার্টার ফাইনাল euro পৌঁছানোর পর যে ফেভারিট র্যাঙ্কিংয়ে 1 থেকে 8 নম্বরে কোন দল কোথায় রয়েছে। এই spain এবং জার্মানিকে রেখেছিলাম 1 নাম্বার, 2 নাম্বার। আমি জানতাম যে, হ্যাঁ জানতাম মানে কি সবাই তো জানে যে এই দুইটা দল কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হচ্ছে, একটা দলের বিদায় এইখান থেকেই হয়ে যাবে। তারপরও তাদের ফেভারিট তালিকায় 1 নম্বরে spain, 2 নম্বরে জার্মানিকে রাখার কারণ ছিল এটাই যে দুইটা দলের মধ্যে যারা জিতবে তারাই আসলে শিরোপা জয়ের জন্য ফেভারিট হবে। এখন পর্যন্ত টুর্নামেন্টে এই দুইটা দলই সেরা football টা খেলেছে এবং তাদের মধ্যে পার্থক্য আসলে খুবই খুবই কম। সেইটা আমরা এই ম্যাচটাতেও দেখতে পেলাম। দেখতে পেলাম spain এর সেই হার না মানা মানসিকতা, যেটা germany তার আগে করে দেখিয়েছে, যেই কারণে আমরা এরকম একটা অসাধারণ ম্যাচ দেখতে পেলাম। হ্যাঁ, ম্যাচের শুরুতে একদম প্রথম মিনিটেই spain একটা চান্স পেয়েছিল, সেখান থেকে পেড্রির শটটা সরাসরি চলে যায় ম্যানুয়েল নয়ারের কাছে। আর এই 5 মিনিট পরেই যখন তিনি ইনজুরির কারণে মাঠ ছেড়ে বেরিয়ে যান, সেটা খুবই একটা ট্র্যাজিক বলে মনে হচ্ছিল। কিন্তু তার বদলে যিনি আসেন সেই ড্যানি ওলমোই কিন্তু spain এর প্রথম গোলটা করেন এবং জার্মান ডিফেন্সকে সবচেয়ে বেশি ভুগিয়েছেন তিনি থ্রু আউট the match. সেই প্রথম গোলটা এসেছে সেকেন্ড হাফে। সেকেন্ড হাফেরও একদম প্রথম মিনিটেই শুরুতেই মোরাতা একটা সুযোগ পেয়েছিলেন, সেটা তিনি বার উঁচিয়ে মেরে দেন। তারপরে ওই সেকেন্ড হাফের 6th মিনিটে ড্যানি ওলমোকে একটা দুর্দান্ত একটা প্লেসিং শটে তিনি গোল করেছেন। গোলটা যত দুর্দান্ত ছিল, লামিন ইয়ামাল যে হচ্ছে গিয়ে লে অফটা করেছিলেন, যে পাসটা তিনি দিয়েছিলেন, পাসের যে অ্যাঙ্গেলটা ছিল, পাসের যে ওয়েটটা ছিল, সেটাও আসলে অ্যামেজিং। 16 বছর বয়সী ইয়ামালের কাছ থেকে যে ফুটবলিং ম্যাচুরিটি আমরা দেখতে পাচ্ছি ম্যাচের পর ম্যাচ, সেটা দুর্দান্ত। এটা বোঝাই যাচ্ছিল যে germany তো আর হাল ছেড়ে দেওয়ার দল নয়। football বিশ্বের সবচেয়ে বেশি সেই দৃঢ় প্রতিজ্ঞ দলটা যেটা আমরা মাঠের football এ দেখতে পাই, সেটা হচ্ছে germany. তার উপরে তারা খেলছে হচ্ছে গিয়ে ঘরের মাঠে। তারা কি আর সেকেন্ড হাফের ওই 51 নম্বর মিনিটে গোল খাওয়ার পর হাল ছেড়ে দেবে? একের পর এক আক্রমণ তারা করে গিয়েছে। তাদের কোচ নাগেলসম্যান হচ্ছে গিয়ে একের পর এক ট্যাকটিক্যাল চেঞ্জও করে গিয়েছেন। ওই জায়গাটাতে Spanish coach Luis de la Fuente তিনিও হয়তো বা কিছুটা সুবিধা করে দিয়েছেন। স্পেশালি 62 নম্বর মিনিটে তিনি ইয়ামালকে কেন তুলে নিলেন ওইটা খুব একটা বোধগম্য হয়নি।
জার্মানিকে মনে হচ্ছিল যে তারা ওই গোলটা পেয়েই যাবে এবং কয়েকবার তারা খুব কাছাকাছিও গিয়েছিল। একবার হচ্ছে গিয়ে ফুলক্রুগের শটটা ওই পোস্টে লেগে একটু বাইরে বেরিয়ে চলে গেল। আর যখন কাই হাভের্টস একটা উনাই সিমনের একটা ভুল থেকে, স্প্যানিশ গোলকিপারের ভুল থেকে তিনি যখন বলটা পেয়ে চিপ করতে গেলেন, তার উপর দিয়ে গোল করতে গেলেন, গ্লোরির জন্য গেলেন, রাদার তিনি হচ্ছে গিয়ে এই সাইডে free প্লেয়ার ছিল, তাকে পাস দিলেই হয়ে যেত। সেটা যখন মিস হলো তখন মনে হচ্ছিল যে জার্মানির হয়তো বা নাও হতে পারে, কিন্তু 89 নম্বর মিনিটে গিয়ে তারা সমতাসূচক গোলটা ঠিকই পেয়ে যায়। সেই গোলটা করেন কে? ফ্লোরিয়ান ভির্টস, যিনি আবার ফার্স্ট ইলেভেনে ছিলেন, ওই অলমোর মতোই ফার্স্ট ইলেভেনে তিনিও আসলে ছিলেন না। ওইখানটাতে লেরয় সানেকে কোচ প্রেফার করেছিলেন, কিন্তু যখন তিনি মাঠে প্রবেশ করেছেন এই জায়গাটাতে ভির্টস তিনি কিন্তু ডিফারেন্সটা মেক করে দিয়েছেন। অবশ্যই সেই জায়গাটাতে সেকেন্ড পোস্ট থেকে যেই হেডটা করেছিলেন, ফিল্ডে বলটা রেখেছিলেন যেভাবে জোশুয়া কিমিচ, তাকেও সেই ক্রেডিটটা দিতে হবে। তারপর একটা দারুণ ভলি সাইড ফুটেড, সেখান থেকে ভির্টস খেলাটাকে নিয়ে যান এক্সট্রা টাইমে। এক্সট্রা টাইমটা আবার ইন্টারেস্টিং এই সেন্সে যে ওই গোল খাওয়ার পর সেকেন্ড হাফের পুরোটা সময় জুড়ে germany শুধু অ্যাটাকই করেছে, অ্যাটাক অ্যাটাক অ্যাটাক। অন্যদিকে spain অনেক বেশি তাদের লিড প্রোটেক্ট করার দিকেই তারা মনোযোগ দিয়েছিল। যখন খেলাটা এক্সট্রা টাইমে গিয়েছে তখন আবার একটা ভিন্ন ডাইমেনশন কি দেখা যাবে? হ্যাঁ, ভিন্ন ডাইমেনশন দেখা গেছে যে আলট্রা অ্যাটাকিং জায়গাটা থেকে জার্মানরা একটুখানি কার্ভ করেছে, আবার খোলস থেকে বেরিয়ে এসে স্প্যানিয়ার্ডরা আবার তারাও হচ্ছে গিয়ে অ্যাটাকটা করেছে। ইনফ্যাক্ট দুটো দলই কেউ আসলে শুট আউটের জন্য খেলেনি, পেনাল্টি শুট আউটের জন্য। দুটো দলই আসলে চেয়েছিল ওই 120 মিনিটের মধ্যেই ম্যাচটা জিততে, এবং দুটো দলের সামনে আসলে বেশ কিছু সুযোগ এসেছিল। germany তো সেই হতাশার জায়গাটা থাকবেই, স্পেশালি যখন আপনি দেখবেন যে 119 নাম্বার মিনিটে, 120 মিনিটের খেলায় 119 নাম্বার মিনিটে ওইখান থেকে হচ্ছে গিয়ে ও স্পেনের আরেক বদলে খেলা মরেন, তিনি হচ্ছে গিয়ে দুর্দান্ত একটা হেডে দারুণ একটা গোল তিনি করলেন। এবং সেই গোলটা তো সেই ড্যানি ওলমো তিনি যে পাসটা দিয়েছেন ভাসিয়ে অ্যান্টনিও রুডিগারকে পেরিয়ে গিয়ে, রুডিগারের এই জায়গাটাতে ভুল ছিল, তিনি ওখানে হচ্ছে গিয়ে ম্যান মার্কিং না করে মানে বলের দিকেই তিনি তাকিয়েছিলেন, ফলে ওই গোলটা দেওয়ার পরে কিন্তু হচ্ছে গিয়ে spain কোয়ার্টার থেকে সেমিফাইনালে চলে যাওয়ার একটা খুব কাছাকাছি চলে যায়। এবং মনে হচ্ছিল যে এক্সট্রা টাইম 3 মিনিট রয়েছে, germany কিছু করলেও করতে পারে, এবং তারা সেই সুযোগটাও কিন্তু পেয়েছিল। এবং সেই ফুলক্রুগের আরেকটা হেড, মানে ডিফারেন্সটা দেখুন, ফুলক্রুগের একটা খুব সুন্দর একটা হেড, কিন্তু সেই হেডটা হচ্ছে গিয়ে পোস্টের জাস্ট একটু পাশ দিয়ে বেরিয়ে যায়, যেটাই spain হয়েছে পোস্টের ভেতরে রাখতে পেরেছিল, গোলটা দিতে পেরেছিল। ফলে এই জায়গাটা থেকে বিদায় হয়ে গেল জার্মানির। আপনি খেয়াল করে দেখেন যে আরো অনেকগুলো স্ট্যাট এই জায়গাটাতে রয়েছে যে হোস্ট কান্ট্রি এর আগে euro তে কোনোদিন কখনোই কোয়ার্টার ফাইনাল স্টেজে বিদায় নেয়নি, হয় এর আগে বিদায় নিয়েছে অথবা পরে বিদায় নিয়েছে অথবা তারা শিরোপা জিতেছে। কোয়ার্টার ফাইনাল থেকে এই প্রথম হোস্ট হিসেবে germany বিদায় নিল। স্পেনের কথা যদি চিন্তা করে দেখেন, spain এর আগে কখনোই হচ্ছে গিয়ে তারা এই ইউরোপের ইউরোপিয়ান প্রতিযোগিতার কথা যদি বলেন, সেটা হচ্ছে গিয়ে এই euro তে জার্মানির বিপক্ষে যে তারা খেললো, কোয়ার্টার ফাইনালের এই ম্যাচটা তারা যেভাবে জিতে নিল সেটা আসলে দুর্দান্ত। ইনফ্যাক্ট যদি বলেন যে এই টুর্নামেন্টের হাইয়েস্ট স্কোরিং মানে গোল স্কোরিং টিম সেই germany, আর spain কিন্তু এই ম্যাচের আগ পর্যন্ত তারা কোনো গোল খায়নি, একটা গোল খেয়েছিল সেটা আত্মঘাতী, মানে প্রতিপক্ষ তাদেরকে গোল দিতে পারেনি। সেই জায়গাটা থেকে হচ্ছে গিয়ে germany তুমুল লড়াই করেছিল, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে spain এর সঙ্গে আর পেরে উঠল না। পার্থক্য দুই দলের আসলে খুবই খুবই মার্জিনাল একটা পার্থক্য ছিল এবং শেষ পর্যন্ত ওই একটু ব্যবধানে এগিয়ে থেকেই spain উঠে গেল হচ্ছে গিয়ে euro র সেমিফাইনালে, বিদায় হয়ে গেল জার্মানির। একটা দুর্দান্ত football ম্যাচ, একটা অসাধারণ football ম্যাচ আমরা সেটা দেখলাম। একটাই সেম যে এখান থেকে একটা দলকে এই কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিতে হলো, আনফর্চুনেটলি সেই দলটা germany, এবং যেইভাবে তারা বিদায় নিয়েছে সেই বিদায় নেওয়াটা 119 নম্বর মিনিটে গোল খেয়ে, এর আগে 89 মিনিটে সমতা সুযোগ গোল দিয়ে, সেইটা আসলে তাদের জন্য আরও বেশি ট্রাজিক ইনফ্যাক্ট হয়ে গেছে। আর এই ম্যাচের মধ্য দিয়ে আরও একজনের একটা ট্রাজিক বিদায় হলো, সেটা হচ্ছে গিয়ে টনি ক্রুজ। ট্রাজিক বিদায় বলতে হচ্ছে গিয়ে এই ম্যাচের পরই তো football থেকেই তিনি পুরোপুরি অবসর নিচ্ছেন। রিয়াল মাদ্রিদে তার বিদায়টা হয়েছে, ক্লাব football এ এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগ জিতে, স্প্যানিশ লা লিগা জিতে, কিন্তু সেই রূপকথার মতো বিদায় টনি ক্রুজের এই ম্যাচটাতে হলো না। জার্মানির এই ম্যাচটাতে বলতে হচ্ছে গিয়ে জার্মানির জার্সি গায়ে এই টুর্নামেন্টে হলো না। নিশ্চিতভাবে শিরোপা জিতে বিদায় নিতে পারলে তার ক্যারিয়ারটা পুরোপুরি রূপকথার মতো শেষ হতো, সেই জিনিসটা হলো না। spain এর জয়যাত্রা আসলে অব্যাহত থাকলো। টুর্নামেন্টে এখন পর্যন্ত একমাত্র দল যারা এই পর্যন্ত 5টি ম্যাচ খেলে 5টি ম্যাচ জিতেছে, শতভাগ জয়ের রেকর্ড তাদের রয়েছে। আর জার্মানিকে যখন তারা হারিয়ে দিল, এইরকম একটা ম্যাচে যখন হারিয়ে দিল, তখন মনে হয় শিরোপা জয়ের জন্য spain আরো বেশি করে ফেভারিট হয়ে উঠল, তাই নয় কি?